Hare Krishna. আমরা রাধা অষ্টমী কেন পালন করি? এই দিনটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়া শক্তি, তার হ্লাদিনী শক্তির সর্বোচ্চ প্রকাশ। আমরা রাধা অষ্টমী পালন করি কারণ এই দিনটি শুধুমাত্র একটি জন্মতিথি নয়, বরং দিব্য প্রেম, ভক্তি এবং পরম ভগবত সেবার প্রতীক। শ্রীমতী রাধারানীর আবির্ভাব। ভগবান কৃষ্ণ যেমন ভগবানের স্বরূপ, তেমনি শ্রীমতী রাধারানী হলেন ভগবানের শক্তির স্বরূপ। বৈদিক শাস্ত্র মতে রাধারানীর আবির্ভাব হয়েছিল বৃন্দাবনের বারসানা গ্রামে রাজা বৃষভানু ও কীর্তিদা দেবীর ঘরে। বলা হয়, রাধারানী জন্মগ্রহণের সময় একটি পদ্মের উপর প্রকাশিত হয়েছিলেন, আর সেই মুহূর্তে সমগ্র ব্রজভূমি আনন্দে ভরে গিয়েছিল। রাধা অষ্টমীর মাহাত্ম্য। রাধা অষ্টমী পালন করার মূল কারণ হচ্ছে ভগবান কৃষ্ণ ও তার পরম প্রিয় শক্তি রাধার অনন্ত প্রেমের রহস্য উদযাপন করা, রাধারানীকে সন্তুষ্ট করা, কারণ তিনি ভক্তদের জন্য ভগবান কৃষ্ণের করুণা লাভের সেতু। শ্রীমতী রাধারানীর প্রতি প্রেম, সেবা ও ভক্তি বৃদ্ধি করা। শাস্ত্রে বলা হয়েছে, যত যত রাধা ভজে তত তত কৃষ্ণ পায়। অর্থাৎ রাধারানীর পূজা করলে কৃষ্ণ ভক্তদের প্রতি দ্রুত প্রসন্ন হন। শ্রী চৈতন্য মহাপ্রভু রাধারানীর ভক্তির রহস্যকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, কৃষ্ণ সর্বোচ্চ, কিন্তু কৃষ্ণকে সম্পূর্ণভাবে লাভ করা যায় কেবল রাধারানীর করুণার মাধ্যমে। শ্রীমতী রাধারানী মহাভাব স্বরূপিণী। তার ভগবতের প্রতি প্রেম অনন্য, অতুলনীয় ও অদ্বিতীয়। তাই রাধা অষ্টমীতে ভক্তরা বিশেষ করে রাধারানী কৃষ্ণ প্রসাদ দাও এই প্রার্থনা করেন। রাধা অষ্টমীর পালন পদ্ধতি। উপবাস ও সংকীর্তন। ভক্তরা প্রায় উপবাস বা ফলাহার করে থাকেন। দিনভর হরিনাম সংকীর্তন, রাধাকৃষ্ণের কীর্তন ও ভজন হয়। বিশেষ পূজা ও আরতি। মন্দিরে শ্রীমতী রাধারানীর বিশেষভাবে স্নান, শৃঙ্গার ও মহা আরতি হয়। শাস্ত্র অনুযায়ী এদিন ভক্তরা রাধারানীর 108টি নাম জপ করেন। বৃন্দাবনের মাহাত্ম্য। বৃন্দাবন, বারসানা ও নন্দগ্রামের এদিন ভক্তদের ভিড়ে পূর্ণ থাকে। বারসানার শ্রীজি মন্দিরে রাধা অষ্টমীর উৎসব অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে হয়। আধ্যাত্মিক তাৎপর্য। রাধা অষ্টমী আমাদের শেখায়, প্রকৃত ভক্তি মানে নিঃস্বার্থ প্রেম। কৃষ্ণকে পাওয়ার সব।